কৃষ্ণলীলা কাহিনী, শকটাসুর এবং তৃণাবর্তাসুর বধের শ্রীকৃষ্ণের লীলা কাহিনী। Alor Sandhane Amra আজকে নতুন পর্বের নতুন ভিডিওতে আমরা হাজির হচ্ছি কৃষ্ণলীলার শকটাসুর এবং তৃণাবর্তাসুর বধের কাহিনী। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আপনারা যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আজ হতে পাঁচ হাজার বছর পূর্বে জগতে লীলাবিলাস করার জন্য আবির্ভূত হয়েছিলেন শ্রী অপ্রকৃত নায়ক ভগবান শ্রীকৃষ্ণ। তিনি ভারতের বৃন্দাবনে দিব্য লীলাবিলাস করেছিলেন। কৃষ্ণের সাথে তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আবির্ভূত হয়েছিলেন তিনি কৃষ্ণলীলা কাহিনী করার জন্য। আর এই জগতে আসার প্রকৃত উদ্দেশ্য কী ছিল তা তো সকলেরই জানা। কৃষ্ণের আসার প্রকৃত অর্থ হল তার ভক্তদের প্রতি প্রীতি দান করা। সেই সময় হতে আজও নৃত্য, গীত, নাটক, অভিনয় প্রভৃতির মাধ্যমে উপস্থাপন করা হয় ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলা কাহিনী। যে ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলা কাহিনী, গুণাদি এইগুলো কীর্তন করে, তিনি তার অন্তিম সময়ে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য ধামে চিরকাল বাস করার সুযোগ লাভ করেন। তাই অবশ্যই আমাদের এই ভিডিওগুলি অবশ্যই দেখবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করবেন। ভক্তরা শ্রীমদ্ ভগবদ্গীতা, ভাগবত ইত্যাদি শাস্ত্র আলোচনা করেন এবং কৃষ্ণলীলা কাহিনী কীর্তন করেন। সবসময় তাদের কাছে কৃষ্ণে সবসময় বিরাজ করবেন। পুতনা রাক্ষসী বধের কাহিনী আমরা আগে দিয়েছি। ছোট্ট করে বলে রাখি, কৃষ্ণ সেই পুতনার দুগ্ধ পান করার ছলে তার প্রাণবায়ু পান করেন। পুতনা রাক্ষসীকে বধ করার পরে শকটাসুর নামক এক অসুর কৃষ্ণকে বধ করতে আসেন, যিনি শকট মানে অর্থাৎ গরুর গাড়ি রূপ ধারণ করিয়া কৃষ্ণকে বধ করতে আসেন। কৃষ্ণ তার দিব্য শক্তির প্রভাবে তাকেও বধ করেন। এরপর কৃষ্ণের বয়স যখন প্রায় এক বছর হবে হবে তখন তৃণাবর্তাসুর নামে অসুর কৃষ্ণকে হত্যা করার জন্য আসেন। এইভাবে কত অসুরই না কৃষ্ণকে হত্যা করতে চেয়েছিল তার লীলা করার সময়। আসলে সমস্ত অসুরগণই ছিল ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত। ঠিক যেরকম ভালোবাসায় রাগ, অভিমান, হাসি, কান্না ইত্যাদি না থাকলে তেমন আনন্দ নেই, তেমনই কৃষ্ণ তার দিব্যলীলা কাহিনী করার সময় তিনি তার ভক্তদের সাথে এরকম কখনো আনন্দ, কখনো যুদ্ধ এমনই হয়তো করে গেছেন। ভগবান শ্রীকৃষ্ণের দিব্যলীলা কাহিনীতে আমরা তা দেখতে পেয়েছি। তাই তো ভগবান বলেছেন, আমি এই জগতের অশুভ শক্তিকে নাশ করিবার জন্য যুগে যুগে এই জগতেই আসি। ভগবান শ্রীকৃষ্ণের বয়স যখন ছয় মাসের কাছাকাছি, তখন মা যশোদা লক্ষ্য করলেন কৃষ্ণ একটু একটু করে উঠে দাঁড়াবার চেষ্টা করছেন। মা যশোদা কৃষ্ণকে অত্যন্ত ভালোবাসত, তাই কৃষ্ণের সেই উঠে দাঁড়াবার চেষ্টা করতে দেখে মা অত্যন্ত আনন্দিত হয়ে কৃষ্ণের জন্য এক উত্থান অনুষ্ঠানের আয়োজন করিলেন। এই উত্থান অনুষ্ঠান মানে হল সন্তানের প্রথম স্নান করবার উৎসব এবং সন্তানের ঘরের বাহিরে পা রাখার প্রথমে বৈদিক মতে যে অনুষ্ঠান করা হয়, মা যশোদার সমস্ত ব্রজবাসীদের নিমন্ত্রণ করেছিল সেই অনুষ্ঠানে। সমস্ত পুরোহিত ব্রাহ্মণদেরও সেই অনুষ্ঠানে নন্দ মহারাজ নিমন্ত্রণ করেছিলেন। অনুষ্ঠানের দিনে ব্রাহ্মণগণ বৈদিক মন্ত্র উচ্চারণ করতে লাগলো সুরের ছন্দে ছন্দে, এবং যারা গায়ক তারা নানা বাদ্যযন্ত্র বাজিয়ে সঙ্গীত গাইতে লাগলেন। যখন এই রকম অনুষ্ঠান শুরু হয়েছিল তখন মা যশোদা খেয়াল করলো যে কৃষ্ণ ঘুমিয়ে পড়েছে। তাই মা কৃষ্ণকে একটি গাড়ির চাকার নিচে শুইয়ে রেখে দিলেন। তৎকালীন সময়ের গাড়ি মানে দড়ি দিয়ে যে গাড়ি টানা হয় সেই গাড়িকে বোঝানো হয়েছে, অর্থাৎ শকট। কৃষ্ণকে এইভাবে রেখে মা নতুন অতিথিদের আপ্যায়ন করার জন্য ব্যস্ত হয়ে পড়লেন। এইভাবে মা যশোদা দেবী যখন অতিথিদের আপ্যায়িত করার জন্য ব্যস্ত, তখন হঠাৎ করেই কৃষ্ণের ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পরে মাকে তার পাশে দেয়া দেখতে পেয়ে শিশুরূপী ভগবান শ্রীকৃষ্ণ কান্না করতে লাগলো। কিন্তু কে তার কান্না শোনে? এইভাবে কান্না করতে করতে কৃষ্ণ তার দুই হাত পা ছড়াতে লাগলো এবং কান্না করতে লাগলো। কৃষ্ণ এইভাবে তার দিব্য হাত পা ছড়াতে ছড়াতে একসময় সে যে গাড়ির নিচে শুয়েছিল সেই গাড়ির চাকার সাথে পা লাগে। তখন হঠাৎ প্রচণ্ড শব্দ করে গাড়িটি ভেঙে চুরমার হয়ে যায়। মা যশোদা, নন্দ মহারাজ সহ সমস্ত অতিথিবৃন্দ তখন সেই শব্দস্থানে আসেন। তখন তারা দেখতে পান যে একটি গাড়ি ভেঙে চুরমার হয়ে গেছে এবং সেই গাড়িটির দুটি চাকা আলাদা হয়ে গিয়েছে। গাড়িটিতে যত থালা বাসন ছিল সেই সমস্তই নানা দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ল। যারা কৃষ্ণের কান্নারূপী লীলা দর্শন করেছেন তারা যশোদা মাকে বলতে লাগলেন যে কৃষ্ণের পায়ে গাড়িতে লাগায় গাড়িটি ভেঙে গিয়েছে, কিন্তু সেখানে কেউই তাদের কথা বিশ্বাস করলেন না, কারণ এতটুকু একটা ছোট্ট শিশু কিভাবে এই গাড়িটি ভাঙতে পারে? তার কি এরকম প্রবল শক্তি রয়েছে? আসলে ভগবান শ্রীকৃষ্ণকে যে গাড়িটির নিচে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল সেই গাড়ি বা শকটটি ছিল একটা অসুর। কৃষ্ণকে হত্যা করার জন্য সেই অনুষ্ঠানে একটা গাড়ির রূপ ধারণ করে এসেছিলেন এই অসুর। কিন্তু কৃষ্ণ তা বুঝতে পেরে কান্না করার ছলে তার কোমল পা দুলাতে দুলাতে সেই শকটের চাকায় আঘাত করল, আর সেই আঘাতেই সেই অসুরটি নিহত হলো। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, এইটুকু ছোট্ট একটা শিশু কিভাবে একটা অসুরকে বধ করতে পারে? হ্যাঁ, একটি ছোট শিশুর পক্ষে তা কখনোই সম্ভব নয়, কিন্তু এই শিশুটি তো কোনো সাধারণ শিশু নয়, তিনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, তার কাছেই সকল কিছুই সম্ভব। আর এই কারণেই সেই গাড়িটি ভেঙে যাওয়ার পরও কৃষ্ণ নিচে থাকায় তার কিন্তু কিছুই হয়নি। শকটাসুরকে বধ করার কিছুদিন পরে প্রায় কৃষ্ণের বয়স তখন এক বছর। একদিন কৃষ্ণের সাথে মা যশোদা খেলা করতেছিল। অনেক সময় দেখা যায় যে ছোট্ট শিশুকে আকাশের দিকে ছুঁড়ে দেওয়া হয়, আবার সেই ছোট্ট শিশু যখন নিচের দিকে পড়ে তখন সেই শিশুও হেসে ওঠে এবং মা যশোদাও অনেক আনন্দ পান। এইভাবে মা যশোদা যতবার আকাশের দিকে ছুঁড়ে দিয়ে আবার কোলে করে ধরেন ততবারই কৃষ্ণ হে হে করে হেসে ওঠে। কিন্তু হঠাৎ একবার কৃষ্ণকে যখন মা উপরে ছুঁড়ে দিল তখন বুঝতে পারলেন যে কৃষ্ণের শরীর কেন যেন ভারী হতে শুরু করলো। তাই মা যশোদা কৃষ্ণকে আস্তে করে নামিয়ে রেখে দিল। আসলে কৃষ্ণ তখন বুঝতে পেরেছিল যে এক অসুর তাকে হত্যা করার জন্য এসেছেন। তাই যশোদা মা যাতে ভয় না পান সেই কারণেই কৃষ্ণ তার শরীর পৃথিবীর মতো ভারী করতে শুরু করলো, যাতে মা কৃষ্ণকে মাটিতে নামিয়ে রাখে। মা যশোদা ঠিক কী হচ্ছে তা বুঝতে না পেরে তিনি পণ্ডিত ব্রাহ্মণদের ডেকে নিয়ে আসলেন, যাতে তারা কোনো মঙ্গলময় কার্য করে কৃষ্ণের জন্য। কিন্তু তখন আকাশে অবস্থান করছিলেন তৃণাবর্তাসুর। শ্রীকৃষ্ণকে আকাশে নিয়ে যাওয়ার জন্য এক বিশাল শক্তিশালী ঘূর্ণিপাকের সৃষ্টি করলেন। কৃষ্ণ তখন তার শরীরে ঘাসের থেকেও হালকা করে তৃণাবর্তাসুরের সাথে চলে গেলেন আকাশে। এই হচ্ছে কৃষ্ণ লীলা কাহিনী। কখনো সে পৃথিবীর থেকেও ভারী হয়ে পড়েন, আবার কখনো ঘাসের থেকেও হালকা হয়ে যান। তার হালকা হওয়ার কারণ ছিল যাতে তৃণাবর্তাসুরের তাকে নিয়ে যেতে কোনো অসুবিধা না হয়। এটা ভগবানের চিন্ময় লীলা কাহিনী, যা সাধারণ মানুষ কখনোই বুঝতে পারবেন না। তৃণাবর্তাসুর তার যোগশক্তির প্রভাবে কৃষ্ণকে অনেক উঁচুতে নিয়ে যেতে লাগলো। সমস্ত বৃন্দাবন তখন ধুলোর দ্বারা আচ্ছাদিত হয়ে গিয়েছিল। তখন যশোদা মা কৃষ্ণকে না দেখতে পেয়ে বাছুরহারা গাভীর মতো কান্না করতে লাগলেন। শুধু যশোদা মাই নয়, সমস্ত ব্রজবাসীরাই কান্না করতে লাগলো। ওইদিকে কৃষ্ণকে তৃণাবর্তাসুর অনেক উঁচুতে নিয়ে যেতে লাগলো। ভগবান কৃষ্ণ তৃণাবর্তাসুরকে বাধা দিলেন না, কারণ কৃষ্ণ তৃণাবর্তাসুরের শক্তির পরীক্ষা করতে চাইছিলেন। কিছুক্ষণ পর কৃষ্ণ তার শরীরের ভার ধীরে ধীরে বাড়াতে শুরু করলো। তৃণাবর্তাসুর কৃষ্ণকে হত্যা করার জন্য কৃষ্ণকে এতটাই উঁচুতে নিয়ে গিয়েছিলেন, কিন্তু এখন কৃষ্ণের ভার বেড়ে যাওয়ায় সে আস্তে আস্তে নিচের দিকে আসতে শুরু করলো। যত সময় যাচ্ছে ততই কৃষ্ণ তার শরীরের ভার বাড়াতে শুরু করলো। এখন তৃণাবর্তাসুর কৃষ্ণকে হত্যা করার বদলে কৃষ্ণকে ছুঁড়ে ফেলতে চাইলেন, কারণ কৃষ্ণ তাকে এমনভাবে ধরে রেখেছে যে তার শ্বাস বন্ধ হয়ে আসতে লাগলো, চোখ মেলতেই পারছিল না, সমস্ত শরীর অবশ হয়ে আসতে শুরু করলো। অবশেষে তৃণাবর্তাসুরকে কৃষ্ণ হত্যা করলেন এবং যেখানে যশোদা মা বসে কান্না করতেছিল ঠিক তার পাশেই একটা পাথরের উপরে তৃণাবর্তাসুর পড়েন, আর ভগবান কৃষ্ণ তার শরীরের উপর বসে আনন্দ করতে লাগলো। তখন যশোদা মা কৃষ্ণকে দর্শন করে অত্যন্ত আনন্দিত হলেন। তখন বেদজ্ঞ ব্রাহ্মণদের ডেকে কৃষ্ণের জন্য বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছিলেন, যাতে কৃষ্ণের আর কোনো বিপদ না হয়। এই হলো কৃষ্ণ লীলা কাহিনী। মুনি ঋষিরা যুগ যুগ ধরে কৃষ্ণের দিব্য লীলা শ্রবণ করে আসছেন। তাই শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, যে ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের এমন দিব্য গুণাবলী শ্রবণ এবং কীর্তন করেন, তিনি সমস্ত জড় জাগতিক দুঃখ থেকে মুক্ত হয়ে অন্তিম পরম আনন্দে ভগবান শ্রীকৃষ্ণের দিব্যধামে গমন করেন। তাই কৃষ্ণ ভক্তগণ সদা সর্বদা শ্রীকৃষ্ণের দিব্য গুণাবলী কীর্তন করেন তার ভক্তদের সাথে।